সকলকে গুড ইভিনিং। আশা করি সকলে খুবই ভালো আছো। তো তোমরা আমার থাম্বনেলটা দেখে আশা করি বুঝতেই পেরেছো আমি এখন সর্ষে খেতে আছি। না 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 না, এখন আমি সর্ষে খেতে নেই, আমি সর্ষে খেতে গিয়েছিলাম। সর্ষে খেতে গিয়ে আমার কি অবস্থা হয়েছিল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখবে তো, শুনবে তো, বলো? আর তার আগে বলে ফেলি, সকলকে আমার তরফ থেকে রবিবারের স্পেশাল লাইভে তোমাদের অনেক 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 স্বাগত। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, আর সকলে লাইভটা শেয়ার, কমেন্ট এবং লাইক সকলে করে দাও। তো চলো আমাদের গল্প শুরু করে দেওয়া যাক। আর তোমরা মাঝে মাঝে কমেন্ট করতে থাকো, আমি তোমাদের কমেন্টগুলো পড়ে নেবো ঠিক ফাঁক চাপটে, ঠিক আছে? তো চলো আমাদের সকলের লাইভে আমরা হাজির হয়ে যাই। আমাদের যে লাইভ প্রত্যেক রবিবার যে সন্ধ্যে থেকে আমাদের লাইভ চলে, সেই লাইভে আমি তো অনন্যা তোমাদের সামনে এসে হাজির। তোমরাও ঝটপট করে সকলে মিলে জয়েন হবে এবং তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার লাইভটা শেয়ার করোনি, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দেবে। আর সর্ষের ক্ষেতের অভিজ্ঞতাটা তোমাদের বলি। আমি কালকে ওই দুপুরবেলার দিক করে আমি গিয়েছিলাম আমাদের বাড়ির সামনে একটা বড় বল খেলার গ্রাউন্ড আছে, তো সেখানে আমি গিয়েছিলাম। তো পাশেই দেখি খুব সুন্দর সর্ষে ক্ষেত হয়েছে জানো তো। দেখে কি আর লোভ সামলে থাকা যায় বলো না। তো আমি তো সঙ্গে সঙ্গে যে যেমন করে হোক আমার ওখানে যেতে হবে, তো আমি একা একা হাঁটতে হাঁটতে, আর হাতে আমার মোবাইলটা ছিলই, তো আমি গেছি। একটা বাচ্চা মানে একটা বোনকে পেলাম, যাক বোনকে পেলাম। আর আমি তো স্ট্যান্ড নিয়ে যাইনি, আর কিছু কিছু জায়গায় সবসময় স্ট্যান্ড দিয়ে তো অসুবিধাও বলো না, একটা ফুলের ভিতরে ভিডিও করতে গেলে বেশ কোনো একটা মানুষের সাহায্য ছাড়া খুবই অসুবিধা। যাই হোক, আমি তো তাকে ওই বোনটাকে ডাকলাম, তো দুজনে মিলে গেলাম। দিয়ে সর্ষের খেতে গিয়ে নামছি, একটুখানি নেমেই এক মানে আমার পাটা এতটা ঢুকে গেছে। যত ওপর মানে ভিতর দিকে যাচ্ছি, সেই মানে রিসেন্ট জল দিয়েছে জমিতে, আর ওই রকম অবস্থা হয়ে গেছে। আর এতটা মানে মানে কাদা লেগে গেছে আমার পায়ে, আমার পায়ের যে নুপুরটা থাকে পুরো নুপুর পায়ের চেটোটা পুরো ঢুকে গেছে। আর আমি না পাচ্ছি হাঁটতে, না পাচ্ছি উঠতে, সেটা এক বীভৎস কাণ্ড হয়েছিল। এবার সেই সিচুয়েশানটা তোমাদেরকে দেখানো যেত, কিন্তু কি বলো তো, মানে এমন ফোনটাকে আমি কিছু করতে পারছি না, মানে ফোনটাকে যে নেবো ওই বোনটার হাত থেকে সেটা পর্যন্ত পারছি না, মানে ঢুকেই গেছি, ও আমায় হাত ধরে টানছে তবে আমি সেই উঠতে পারছি, এরকম অবস্থা হয়ে গেছিলো আমার।
তো সেই সিচুয়েশানটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ভিডিও করা তো শুরু করার সাথে সাথেই ফোন আসাও শুরু হয়ে গেছিলো। যাই হোক, ফোনটা করেছিল, বাবাই ফোন করেছিল, কিছুক্ষণ পরে আবার কল ব্যাক করলাম। তো ওখান থেকে উঠে এসে আমাকে সবাই বলছে, বাবা তুই কোথায় গেছিলি? তো আমি বলছি, না না সেরকম কোথাও না, আমি একটু সর্ষে খেতে গেছিলাম ভিডিও করতে। বলছে তুই পারিসও। কী করি বলো তো বন্ধুরা, ওই সর্ষের ক্ষেতটা দেখে একটা ভিডিও করার মতন অত সুন্দর একটা সিচুয়েশান ছেড়ে দিয়ে আমি কী করে ওখান থেকে চলে আসি, তোমরা বলো? ওইখানটার কি ভিডিও করতে কি ভালো লাগে না? তো যদিও বা আমার মানে ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, এছাড়াও আমার ইনস্টাগ্রামেতে ভিডিও, অনেকগুলোই ভিডিও দেওয়া আছে, ইনস্টাগ্রামেতে, ফেসবুকেতে, সমস্ত জায়গাতেই দেওয়া আছে। তো সেই জন্য আমার ইউটিউব চ্যানেলে একটা মাত্র ভিডিও দেওয়া আছে। আচ্ছা, এটা হলো আমার সর্ষের ক্ষেতের গল্প, তোমাদের সাথে শেয়ার করলাম যে কি কি হয়েছে। এবার আমার কথা হচ্ছে, তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে গো? আমার তো খুব শীত করছে, আমি সোয়েটার চাদর গায়ে দিয়েও আবার শীত থামছে না, আবার ভেতরে একদম গুড়গুড় গুড়গুড় করে উঠছে, খুব শীত করছে আমার। তো বলো তোমাদের আর সকলের কি খবর? তোমরা সবাই কমেন্ট করো, আর আমার ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই জানাও, আর সকলে কমেন্ট করতে থাকো। বাপরে যা ঠান্ডা পড়েছে। আচ্ছা আজকে তোমাদের, ওরে বাপরে কি শীত করছে গো। আচ্ছা তোমাদের আজকে কি কারোর বাড়িতে সরু চাকলি হয়েছে? আজকে আমাদের সরু চাকলি হয়েছে, কালকে পিঠে, তারপরে অনেক কিছু ব্যাপার আছে। তাছাড়াও কালকে আমার ছোট ঠাকমায়ের, তো মানে ছোট ঠাকমা বলতে হচ্ছে আমার বাবার ভিক্ষে মায়ের কালকে এক বছরের যে কাজ হয়, মারা গেছিলো আগের বছর 25শে জানুয়ারি, তো আজকে কালকে বাৎসরিক কাজ আছে, তো সেই উপলক্ষে কালকে সারাদিনই ওখানেই সমস্ত থাকবো। তার সমস্ত কিছু তোমাদের সাথে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেই ভিডিও পাবে। আর কালকে থেকে সকলের বাড়িতে, কালকে তখন পৌষ পার্বণ চলছে, সবাইকে বাড়িতে পিঠে, সরু চাকলি, আজকে তারপরে দুধ পিঠে, এসব নিয়ে তখন মানে সবাইকার বাড়িতেই খুবই ধরো এখন খাওয়া দাওয়ার একটা জমজমাটি ব্যাপার থাকবে। তো আমি কালকে ওখানে সারাদিন সকাল থেকেই থাকবো, তো ওই রিলেটেড ভিডিওই আমার চ্যানেলে তোমরা পাবে। আর সকলে সকলে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা তো এখন আরেকজন নতুন মানুষের ভিডিও দেখছো শর্টস ভিডিওতে, আমার মাকেও এখন ভিডিও করতে নিতে হচ্ছে, কেননা কি বলতো, একটা পার্টনার না পেলে পরে না খুব অসুবিধা। তোমরা কি কেউ আমার ভিডিও পার্টনার হতে চাও? অবশ্যই কমেন্ট করবে যদি কেউ হতে চাও, ঠিক আছে? গভীর জলের মাছ, ও মাই গড, গভীর জলের মাছ। হাই গভীর জলের মাছ, তুমি কেমন আছো? তোমাকে আজ আমার ফার্স্ট লাইভে পেলাম, কেমন আছো তুমি?
তো মাকে নিয়ে এখন কিছু কিছু ভিডিও বানাচ্ছি। মাও মোটামুটি ভিডিও করছে। জানি না তোমাদের কতটা কি ভালো লাগছে বা কতটা তোমাদের কাছে পৌঁছাতে পারছি জানি না। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি তো খুব বিন্দাস, শুধু একটাই সমস্যা হচ্ছে প্রচুর ঠান্ডাতে আমি জড়িয়ে যাচ্ছি, হাত পা আমার আর আসছে না, খুব শীত করছে আমার, মানে মনে হচ্ছে ব্ল্যাঙ্কেটের তলা থেকে বেরোবোই না। আর মাঝখানে তো আবার খুব ঘুমও এসে গেছিলো, ভাবলাম হয়তো আজকাল লাইভটা করতেই পারবো না, কিন্তু যাই হোক ঘুমটা ছেড়ে গেছে। মানে ঘুমটা ছাড়েনি, আমি একবার জাস্ট নেমেছিলাম মেঝেতে পা দিয়ে আমার ঘুমটা সেরে গেল, মানে ঠান্ডাতেই ঘুম ছেড়ে গেছে, এরম ব্যাপার। বৌদি ভাই, আমাদের এখানে প্রচুর গরম। বা তুমি কোথায় থাকো গো? প্রচুর গরমে তো প্রচুর কষ্ট, আবার প্রচুর ঠান্ডাতেও প্রচুর কষ্ট। আসলে আমাদের শরীরগুলো না কোনো ইমিউনিটি পাওয়ারগুলো সব কমে যাচ্ছে, যার জন্য গরমেতেও কষ্ট, শীতেতেও কষ্ট, সবেতেই আমাদের কষ্টটাই হয়ে থাকে, তাই না? তো এই ঠান্ডাতে তো আবার একটা তো রোগ বেরিয়ে গেছে অলরেডি। সকলে খুব সাবধানে থাকবে, কেননা এই ঠান্ডা লাগানোটা যতটা না লাগানো যায় ততটাই ভালো। যেহেতু একটা ভাইরাস অলরেডি এসে গেছে, সকলে সাবধানে থাকবে, কেননা সকলের সুস্থতা অবশ্যই আমি কামনা করি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। Ankita Mallick official, hello hello Ankita, কেমন আছো? অনেক দিন পরে তোমার সঙ্গে দেখা হলো আজ। তো তোমাদের ওদিকে ঠান্ডা কেমন? আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা, আর আমাদের তো উত্তর দিক থেকে এত হাওয়া আসে, এত হাওয়া আসে, ফাঁকা মাঠ তো আমাদের খুব অসুবিধা হয়। মানে আমরা উত্তর দিকে জানালাগুলো খুলতেই পারি না, এত ঠান্ডা হাওয়া, ওই দিকটা তো যেতেই পারি না, খুব কষ্ট হয় ঠান্ডাতে। তো যাই হোক, এইভাবে আমাদের ঠান্ডা চলছে। আমার তো মাঝখানে অলরেডি খুবই শরীর খারাপ হয়ে গিয়েছিলো, প্রচুর ঠান্ডা লেগেছিলো। এখন মোটামুটি শরীরটা আছে। আর তার মাঝেও তো মাঝে মাঝে কাশি তো হয়েই থাকছে। বৌদি ভাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানে গো। প্রেম সেটা জানালে না। জানাবো, জানাবো, অবশ্যই জানাবো, সব কিছুই জানাবো। কেন জানাবো না, আগে পাই তবে না জানাবো, কি বলো অঙ্কিতা? যাই হোক, সমস্ত কিছুই তোমরা সমস্ত কিছু জানতে পারবে, এবং তোমরা যেভাবে সাপোর্ট করছো এইভাবে এগিয়ে নিয়ে চলো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাতে যেভাবে এগোচ্ছি যেন এগোতে পারি। আর তোমরা প্লিজ সকলে একটু কমেন্ট করে জানাও তো আমার সঙ্গে আমার মায়ের যে ভিডিওগুলো করছি, সেই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমি তোমাদের কাছ থেকে এটা কিন্তু সকলের কাছে জানতে চাই। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। মা আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে তোর যে ভিডিওগুলো উঠছে কি না, ভিডিওগুলো উঠছে কি না। আমি বললাম মোটামুটি উঠছে, কিন্তু মায়ের বেশ ইচ্ছা খুব ভালো উঠছে এরকম একটা কিছু একটা শুনতে। তাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, তোমরা মায়ের ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে তোমরা জানাবে, তাহলে আমিও মাকে সেটা শোনালে মাও খুব খুশি হবে এবং ভিডিও করতে মানে ভিডিও করার প্রতি ইন্টারেস্ট বাড়বে। কেননা একজন পার্টনারের খুবই প্রয়োজন একটা, সেটা একটা পার্টনার না হলে না খুব ভিডিও করতে খুবই অসুবিধা হয়। তো সেই হিসাবে আমি মাকে বেছে নিয়েছি। যেহেতু লাইফ পার্টনার কেউ নেই, সে মা ছাড়া তো আর জগতে কেউই থাকে নেই, সেহেতু মাকেই বেছে নিয়েছি। শরীর ঠিকঠাক আছে তো তোমার? হ্যাঁ গো অঙ্কিতা, এখন আমার মোটামুটি শরীর ঠিক আছে। গভীর জলের মাছ, আমি গভীর জলের মাছ। পূর্ব বর্ধমানের কোন জায়গায়? পূর্ব বর্ধমানের কালনার কাছাকাছি ওই আমাদের গ্রামের নাম হচ্ছে ময়নাগড়। অঙ্কিতা মল্লিক অফিসিয়াল, শর্টস ভালো হচ্ছে। অঙ্কিতা, তোমাদেরকে এই রিকোয়েস্ট করব যে সকলে আমার মাকে একটুখানি বলো যে এই মা কেমন, মানে মায়ের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু প্লিজ তোমরা একটু জানাও। গভীর জলের মাছ, বৌদি ভাই তোমার মায়ের ভিডিও এখনই দেখিনি, আমি দেখলে আপনাকে রিপ্লাই করে দেবো। ওকে ভাই, এই ওকে গভীর জলের মাছ, অবশ্যই একটু জানাবে। অঙ্কিতা অফিসিয়াল, আমি তোমার দিদি মনে করলাম। ঠিকই বলেছ, আমার মা খানিকটা আমার দিদির মতনই ব্যাপারটা, কেননা আমার মা যখন কোনো শাড়ি ছেড়ে যখন কুর্তি টুর্তি পরে না, তো আমি মাকে বাবাকে আমি বলি, বাবা এটা তোমার বড় মেয়ে নাকি? এরকম মজা তো হয়েই থাকে। তারপর হচ্ছে প্রমোদ, প্রমোদ কত ঠান্ডা। হ্যাঁ গো, খুব ঠান্ডা পড়েছে, খুব শীত করছে, খুব শীত, খুব শীত। অঙ্কিতা মল্লিক অফিসিয়াল, উনি তোমার মা? হ্যাঁ, উনি আমার মা। হ্যাঁ, গভীর জলের মাছ, কানাডা, কানাডা। আমিও পূর্ব বর্ধমানের জামালপুর ব্লক থেকে বলছি। আমার আদি বাড়ি অমরপুর। ও, জামালপুরের ওদিক থেকে বলছো? তাহলে তো তুমি তোমার আমাদের বাড়ির ডিস্টেন্স বেশি দূর না। জামালপুর এর কানাডা, কানাডা নয় গো, কালনা, কালনা, কালনা থানা, কালনা থানা, কালনা, কানাডা না।
তো এইভাবে চলছে মায়ের সঙ্গে এখন আমার ভিডিও। মা মোটামুটি অনেকটাই আমাকে সাপোর্ট করে। মানে আমি আমার ইউটিউব জগতে বাড়ির সাপোর্ট তো খুবই দরকার হয়, সেটা তো তোমরা জানো। বিশেষ করে অঙ্কিতা, তুমি তো জানো যে তুমি যে প্রফেশনের সঙ্গে যুক্ত, সেই প্রফেশনের বাড়ির সাপোর্টটা কিন্তু খুবই প্রয়োজন। আর হয়তো তোমার মতন প্রফেশনটা আমার নয়, কিন্তু যেহেতু যে ইউটিউবে ভিডিও করা, এইগুলো কিন্তু কি বলতো, পাঁচজনা পাঁচটা কথা তো বলেই থাকে। তো সেই হিসেবে বাড়ির মায়ের আর বাবার সাপোর্টটা খুব প্রয়োজন হয় ভিডিও করতে। কেননা সেই সাপোর্টটা আমার বাড়ি থেকে প্রচুর করে। মানে কেউ কিছু বললেই সেটাকে নিয়ে কোনো কিছু মাইন্ড করে না, বলছে বলুক না, বরঞ্চ আমাকে মানে মোটিভ করে যে ঠিক আছে, বলছে বলুক, তুই তোর মতন কর, এরকম যে মানে একটা যে মানে তোমার সাপোর্ট, সেই সাপোর্টটা আমার বাড়ি থেকে সত্যি খুবই করে। আসলে ছোটো থেকেই দেখে আসছি বাড়ির তরফ থেকে আমার প্রতি না খুব একটা বাঁধা ধরা কিছু ছিল না। আমি ছোটোর থেকেই একদম আমাকে সেই মানে কি বলবো, ছাড়া গরু বলে না, আমাকে সেই ছাড়া গরুর মতনই রেখে দিয়েছিল, আমি চড়ে খুঁটে খেতাম, এরকম ব্যাপারটাই ছিল। তো সেই হিসেবে এখনও পর্যন্ত সেভাবে কেউ কিছু যে এটা করিস না, ওটা করা যাবে না, ভেবে নিয়ে বলে তুই ভাব, যে তারপরে না হয় দেখবি। প্রমোদ, তোমার ভিডিও ভালো লাগে। Thank you Pramod. তোমাকেও আজকে আমার লাইভে ফার্স্ট দেখলাম। আমি প্রত্যেককেই তুমি করে কথা বলছি, প্লিজ তার জন্য যেন কেউ কিছু মনে করো না। আচ্ছা, প্রত্যেকে যারা এখনও পর্যন্ত লাইক করোনি লাইভটাকে, একটু প্লিজ লাইক করে একটু তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে দাও আমার লাইভটা। আর তোমরা প্লিজ প্রত্যেকে প্রত্যেকে ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, একটু লাইক করে দেবে। আর পুরো লাইভটা কন্টিনিউ করো। তোমাদের সাথে তো সপ্তাহে একটা দিনই আমার দেখা হয়, সেটা হচ্ছে রবিবার দিন। আর এই রবিবারের জন্য আমি সত্যিই খুবই অপেক্ষা করে থাকি যে তোমাদের সাথে গল্প, তোমাদের সাথে মজা, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো সেই আড্ডা দিতেও আমি তো রবিবারে এসে হাজির। তোমরা যারা এখনও পর্যন্ত জয়েন হওনি, তাই তোমাদের সকল বন্ধু, আমার সকল বন্ধুকে বলবো, তোমরা প্লিজ একটু লাইভটা শেয়ার করে সকল বন্ধুর কাছে একটু লাইভটা পৌঁছে দাও, যাতে সকলে লাইভে জয়েন হতে পারে। বলো, অনেকক্ষণ তো বক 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 করে বকলাম, শীত তো তাও কমছে না গো, খুব শীত করছে, খুব শীত করছে আজকে আমার।
খুব ঠান্ডা। কোথায় ছিল গো এত ঠান্ডা? গরমেতে তত গরম, ঠান্ডায় তত ঠান্ডা, কী যে হবে? ঠান্ডাতে হাত পা পুরো জমে যাচ্ছে এরম ব্যাপার। এই সময় ঠান্ডার জায়গায় বেড়াতে গেলে না, উফ, বাস, আর দেখতে হবে না, আমি পুরো একদম পাথর হয়ে চলে আসবো, বুঝলে? কি বুঝলে বন্ধুরা? দিদি, একটু কাজ আছে, যাচ্ছি। ঠিক আছে প্রমোদ, অবশ্যই তোমার কাজ এলে তো তোমাকে যেতে হবেই। হ্যাঁ, কাজ তো আগে অবশ্যই, কিন্তু তোমাদের কাছে, সকলের কাছে রিকোয়েস্ট করব তোমাদের পুরো লাইভটা কন্টিনিউ করার জন্য। আর এছাড়াও প্রত্যেক রবিবার দিন সন্ধে 7টার পর থেকেই লাইভ চলে, তোমরা প্লিজ প্রত্যেকে সেদিনও সাথে থাকবে, পাশে থাকবে। তো তিনটে লাইকের পরে এখনও কিন্তু লাইক বাড়েনি। প্রত্যেকেই একবার ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, একটু লাইক করে দাও please, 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 please. হ্যাঁ, ওকে প্রমোদ। বলো, আর কার কিছু কথা? দেখো, বকতে বকতে 16 মিনিট হয়ে গেল, আমি তোমাদের সাথে বক বক করছি। আর ঠান্ডাতে তো আমার বাপরে, কী যে করি! তাও গরম গরম কফি খেলাম, কফি খেয়েও ঠান্ডা আর কাটছে না। গভীর জলের মাছ, আমি আপনার লাইভ থেকে একটুখানি বেরিয়ে গিয়েছিলাম আপনাদের ভিডিওগুলো দেখতে, ভিডিওগুলো খুব ভালো হয়েছে। ও আচ্ছা, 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 তুমি লাইভটা শেষ করে নাও, তারপরে আমাদের ভিডিওগুলো তোমরা দেখে আসবে। আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করে দিও। গভীর জলের মাছ, তোমাদের এই সাপোর্টটা না আমি সত্যি খুব মিস করি গো। মানে সবসময় এরকম যদি তোমরা যদি এরকম সাপোর্ট করতে থাকো, অবশ্যই একটা দিন না একটা দিন আসবে, সেদিন আমার চ্যানেলটা অনেকটা অনেকটা উপরে উঠে যাবে এবং আমার অনেক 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 বন্ধুকে আমি সাথে পাবো, পাশে পাবো, এটা আমার মনে হয়। জানি না কতটা ঠিক কতটা ভুল, কিন্তু আশা করি কিছুটা হলেও তো ঠিক। কি বলো তোমরা? একটা কথা বলি, লাইভে এসে কোনো ব্যক্তি যদি উল্টোপাল্টা কমেন্ট করেন, সেই কমেন্ট রিপ্লাই দেবে না এবং চলে যাবে।
সত্যি কথা বলতে আমি তো প্রত্যেককেই বলি যে আমার ভিডিওতে বা আমার লাইভে তোমরা কেউ কিছু খারাপ কমেন্ট করো না, কেননা আমার ভিডিও, যে রিলেটেড ভিডিওগুলো আমি ছাড়ি প্রত্যেকটা হচ্ছে কমেডি ভিডিও। তার কারণ কমেডি ভিডিওর একটাই করার কারণ সেটা হচ্ছে কমেডি ভিডিও করলে মানুষের মনে একটু হলেও তো আনন্দ দেওয়ার চেষ্টা করি আর কি। আর এছাড়াও যে রিলেটেড ভিডিওগুলো আমার থাকে সেটা হচ্ছে মা এবং সন্তানের। তো সেই ক্ষেত্রে গিয়ে তোমরা যদি এই এসে খারাপ কমেন্ট করো, সেগুলো সত্যিই শুনতে খুবই খারাপ লাগে বা দেখতে খারাপ লাগে। আর কিছু কিছু ক্ষেত্রে আমি, হ্যাঁ, অবশ্যই আমার বয়সের সঙ্গে সেগুলো খাপ খায় না, আমাকে ছেলে মানুষই করতে হয়। বাট ছেলে মানুষই করি মানে এই নয় যে তোমরা সেই ভিডিওটাতে খারাপ খারাপ কমেন্ট করবে। হ্যাঁ, সেটা তো তোমাদের ব্যক্তিগত ব্যাপার যে তোমরা কেমন ধরনের কমেন্ট করবে, সেটা তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। তো সেখানে আমি তো আটকাতে পারিও না, আটকানো উচিতও নয় এবং আটকানো যায়ও না। তোমাদের যেমন মন কমেন্ট করো, শুধু একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই, আমার মা অনেক কষ্ট করে তোমাদের আনন্দ দেওয়ার জন্য ভিডিও করছে, তোমরা অবশ্যই কিন্তু সেটাতে কমেন্ট করে জানাবে আমার মায়ের ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমি কালকে হয়তো মা ভিডিও বানাতে পারবে না, কেননা কালকে যেহেতু মা বাবার ভিক্ষে মায়ের বাৎসরিকের কাজ, সেহেতু মাকে কালকে ওখানেই থাকতে হবে সকাল থেকেই। তো সেই হিসেবে কালকে হয়তো আমাকে ভিডিও বানাতে হবে। এবার মায়ের ভিডিও তোমরা যখনই পাবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে ভিডিও কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? অবশ্যই একটু করে কমেন্ট করো। আর যারা আমার লাইভে আজকে প্রথম তাদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেকে লাইভটা শেয়ার করবে, একটু কমেন্ট এবং একটু লাইক করে দেবে। আর এছাড়াও প্রত্যেক রবিবার সন্ধ্যে 7টার পর থেকে অনন্যা ভ্লগসে চলে লাইভ, তোমরা অবশ্যই সকলে আসবে। আর আর একটা বড় কথা হচ্ছে, সেটা হচ্ছে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা আর কয়েকটা হলে পরেই দেখলাম 23,000 সাবস্ক্রাইবার আজকে পূর্ণ হওয়ার কথা। তো সমস্ত কিছুটাই নির্ভর করছে তোমাদের ওপরে, তাই তোমাদেরকে বলবো প্রত্যেকে লাইভটা শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার লাইভে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই প্রত্যেকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে এবং পাশে থেকো। আর আমার চোখগুলো দেখে কি কিছু বোঝা যাচ্ছে? হ্যাঁ গো, আমার না সত্যিই ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে, আমি খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত।
ক্লান্ত, খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। কিন্তু যতই ক্লান্ত হই না কেন, তোমাদের সঙ্গে গল্প, মজা, আড্ডা না করে তো আমি ঘুমাবো না। ঠিক বললাম তো? তোমরা এবার বলো, তোমাদের কথা শুনি। আর তোমাদের কমেন্টগুলো এবার পড়বো, তোমরা অবশ্যই কমেন্টগুলো করতে থাকো, প্রত্যেকে কমেন্ট করো। অলরেডি ঘুম এসে গেছে, কমেন্ট করো। খুব ঠান্ডা, ঠান্ডে ঠান্ডে পবন চলতা হ্যায় গগন। কেমন আছো বলো, হ্যালো how are you, ভালোবাসো বলো love you I love you. তাড়াতাড়ি বলে ফেলো, বেলা যায় বয়ে, থাকবে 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 তুমি আমারই হয়ে, থাকবো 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 আমি তোমারই হয়ে। বুঝলে কি বুঝলে? ঘুম তাড়াচ্ছি কিন্তু ঘুম যাচ্ছে না আমার চোখ থেকে, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। 23 মিনিট হয়ে গেল, 25 মিনিট পর্যন্ত লাইভটা আছে, চলবে, তারপরে না অফ করে দেবো, কারণ আমার সত্যি খুবই, আমি খুব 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 টায়ার্ড, একটু ঘুমাতে হবে। জীবনে চলার পথে তোমায় পেয়েছি, তোমার হাতে হাত ধরে চলতে শিখেছি। তুমি আমার প্রিয়, তুমি আমার, তুমি মনের সাথী। বলো, বলো কি বলার আছে, এসেছি তোমার কাছে, বলো কি বলার আছে, এসেছি তোমার কাছে, বোঝো না কেন যে যায় সময় চলে, এসেছি বাড়িতে আমি কিছু না বলে। টিক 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 ঘড়ির সাথে সাথে তাল মিলিয়ে। আহমেদ হাই, কেমন আছো?
অতি ভাই, আপনি যদি নিজের গলায় গান করে ভিডিও করেন, খুব ভালো লাগবে। আপনার গলাটা ভারী সুন্দর। ও মা গো, এ কি বললেন? বলো, আর কারোর কিছু কথা যদি থাকে বলে ফেলো, আমি এবার গুড নাইট করে দেবো তোমাদেরকে। আমার সত্যি সত্যি খুব ঘুম আসছে। কেন আমি বললাম বললে আপনার কি খারাপ লাগলো? যদি খারাপ লাগে তাহলে আর বলবো না। না না, খারাপ লাগার কথা না, মানে এই হেরে গলার গান আবার বললে মানে ভালো হচ্ছে বলে তো ওই জন্য আর কি একটু হাসলাম, এছাড়া আর কিছুই নয়। আজ অনেক দিন পর এলাম। হ্যাঁ, একদম। সোনিয়া, সোনিয়া, কেমন আছো সোনিয়া? অনেক দিন পরে পেলাম তোমাকে, কেমন আছো? আসলে আজ আমাদের মৌসির ফার্স্ট সেমিস্টার এক্সাম কমপ্লিট হলো, তাই একটু এলাম। আচ্ছা আচ্ছা, দিয়ে এক্সাম কেমন হলো? এক্সাম কেমন হলো? আর আমার সকল পুরনো ফ্রেন্ডরা কই? ভালোই হয়েছে, বাহ, thank you. এইভাবেই ভালো হোক, এভাবেই এগিয়ে চলো তোমরাও, এই কামনাই করি। ম্যাডাম, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। অলরেডি 7টা লাইক হয়ে গেছে। সকলের কাছে রিকোয়েস্ট করব, সকলে যারা এখনও পর্যন্ত লাইক করনি এবং আমার লাইভে যোগ হওনি, তাদের সকলকে বলবো লাইভে যোগ হও। এছাড়াও তোমাদের সকলে আমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা লাইভটাকে এগিয়ে নিয়ে চলো, কেননা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু লাইভটা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়।
আর তারপরে তো বুঝতেই পারছো, কালকে ভালো করে রাতে ঘুম হয়নি, তো সেই হিসেবে বিছানাটাও টানছে আমাকে। এরমই অবস্থা, মনে হচ্ছে চোখটা বন্ধ করে শুলেই ঘুম। প্রচুর ঘুম পেয়ে গেছে আমার। বলো। আর কারোর কিছু কথা নাই? গভীর জলের মাছ, হাসছো? হাসো, আমি একটুখানি ঘুমাইনি। আর 7 সেকেন্ড আছি। চলো, আবার নেক্সট রবিবার দিন দেখা হবে। আমার খুব ঘুম এসে গেছে, চলো আমি একটু ঘুমাইয়ে পড়ি। সকলকে tata, bye bye, good night. Sunday রবিবার দিন সকলে চলে আসবে, ঠিক আছে? টাটা।